নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আজকে দুইজন দুই ব্যক্তি এসছে তাদের সমস্যা সমাধানের জন্য। তো তাদের যে শক্তিশালী দুটো কবচ হবে, সেই কবচটা পুরোটাই সোনা দিয়ে তাদের তৈরি হবে। সোনার মাদুলি কিংবা কবচ আপনারা বলতে পারেন। এই যে দেখছেন দুখানা ইয়ে, পুরোটাই দেখছেন, এই যে পুরো একবারে নাম্বার লেখা আছে এখানে, ঠিক আছে? পুরো নাম্বার দিয়ে পুরোটাই দেখতে পাচ্ছেন, পুরোটাই সোনার তাবিজ, পুরোটাই, ঠিক আছে? পুরোটাই সোনার তাবিজ, কোনো ডুপ্লিকেট নয়, কোনো রং করা নেই, কিছু নেই। হয়তো আপনারা বলবেন যে হয়তো তামার কিংবা রং করা কিংবা পিতলের, ঠিক আছে, সেটা কোনো ক্ষেত্রে হতে পারে না। একটু নেয় কাছে দেখে নিন, এই দেখেন পুরোটাই নাম্বার আছে, দুটো দুটোতে দুটোতেই নাম্বার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
স্টার্ট।
এই যে দেখছেন হলমার্ক, হলমার্ক যে আছে নাম্বারটা দুখানা, ঠিক আছে, সে নাম্বারে এটা পুরোটাই করা আছে। আর আপনারা দেখে নিন পুরোটাই দুটো দুই ব্যক্তির জন্য করা হবে শক্তিশালী তাবিজ। এই তাবিজের জন্য আপনারা যদি মনে করেন আমাকে দিয়ে বানাবেন, তো আপনারা যে কোনো দোকান থেকে আপনারা এই জিনিস করে নিয়ে আসবেন, করে নিয়ে এসে আমার সামনে থেকে বসিয়ে আপনারা নিয়ে চলে যাবেন। এতটা পাওয়ারফুল রেজাল্ট আপনাদেরকে কি বলবো, সেই রেজাল্টের জন্য আজকে তারা খুশি হয়ে আরও দুজন ব্যক্তি এই কাজটা করতে দিয়েছে, কাজ হবে। তো আশা করি আপনারাও যদি কাউরির প্রয়োজন হয় আপনাদের কাউরির, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো ব্যবসা বাণিজ্য, শত্রু দমন, আয় উন্নতি, ঋণে যারা জড়িয়ে গেছেন, ঠিক আছে, পুরো এই এই কবচ যদি তৈরি করে দেওয়া হয় সোনার কবচ, তাহলে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো বাধা বিঘ্ন থাকবে না। মরাবাড়ি, আতুর বাড়ি, এমনকি সর্বস্ত স্থানে আপনারা যেতে পারবেন। এর কোনো কাঠ হয় না, একে কেউ কাঠ করতে পারবে না। এর মধ্যে আরও সাতখানা ধাতু দেওয়া হবে, দিয়ে অষ্ট ধাতু বলে এই কবচটা তৈরি করা হবে। এর মধ্যে আরও পাওয়ার শক্তিশালী শক্তিশালী সব জিনিসপত্র দেওয়া হবে, দিয়ে এই জিনিসটা তৈরি হবে। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা আমাকে দিয়ে কাজ করাতে পারেন, এটুকুই আমি আশা রাখবো। এবং আমার পুরো পাকা জিনিসে পাকা কাজ, পাকা জিনিসে পাকা কাজ। এই যে সোনার জিনিসটা দেখছেন, এই সোনার জিনিসে আপনাদের যতটা করে দেবো পাকা হয়ে থাকবে, সারা জীবন থাকবে, যতদিন এই তাবিজ থাকবে ততদিন আপনাদের প্রোটেকশন থাকবে। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, নমস্কার। হোল্ড মার্ক, তাই তো?
হুম, হলমার্ক।
পুরো হলমার্ক, হলমার্ক নাম্বার সবই তো দেওয়া আছে। এটা পুরোটাই সোনার তাবিজ তো দুটোই।
হুম।
তো দেখতে পাচ্ছেন এটা সোনার তাবিজ, ঠিক আছে? এই তাবিজ দিয়ে দুখানা পাওয়ার শক্তিশালী কবচ হবে, এইভাবে তৈরি করা হয়। ধরে এখানে ধর, এটাকে ধর, এটা দেখছেন আপনারা, দুখানা সোনার তাবিজ আছে, দুই ব্যক্তির এটা হবে, খুব শক্তিশালী কবচ তৈরি করা হবে। তো এই কবচটা ওদের মানে সারা জীবনের জন্য রাখতে হয়। তো এরকম ধরনের তাবিজ আমরা বানিয়ে থাকি। কেউ যদি মনে করবেন যে সোনার তাবিজ আপনারা এনে দেবেন, দিয়ে আপনারা কাজ করাবেন, তাতেও হবে। আমার সামনে বসে থেকে আপনারা কাজ করবেন, কোনো অসুবিধা নেই। আর যত যা সমস্যা আছে সমস্যার সমাধান আমি করে থাকি। তো এইভাবে আমার কাজ এগিয়ে যাচ্ছে দিনের দিন, ঠিক আছে?